আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম 2 Minute Medical School YouTube চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব baclofen tablet নিয়ে। তো এই ট্যাবলেটকে অনেকেই baclofen বলে বা অনেকেই ব্যাকলো বলেও চিনে থাকেন। সাধারণত এই ট্যাবলেটটির কাজ হচ্ছে এটি যে কোনো ধরনের ব্যথার জন্য ভালো কাজ করে থাকে। এছাড়াও যাদের দীর্ঘদিনের মাজা ব্যথা, কোমরে ব্যথা রয়েছে বা হাঁটু ব্যথা রয়েছে, গলা ব্যথা রয়েছে, হাতে ব্যথা, পায়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, মেয়েদের মাসিক পর ব্যথা, তারপর টনসিলের ব্যথা ইত্যাদি ধরনের ব্যথার জন্য এই ব্যাকলো ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। এই ট্যাবলেটটি আপনি আপনার বাসার নিকট যে কোনো ফার্মেসির দোকানে সহজেই পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম এখন বলবো। সাধারণত এই ট্যাবলেটটি সকালে এবং রাত্রে একটি ট্যাবলেট খাবার খাওয়ার পর খেতে হয়। তবে অবশ্যই খাবার খাওয়ার পূর্বে, অর্থাৎ এই ওষুধটি খাওয়ার 30 মিনিট পূর্বে একটি গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, কখনোই এই ট্যাবলেটটি খালি পেটে খাবেন না। এছাড়াও 18 বছর বয়সের কম বয়সী এবং বাচ্চারা, শিশুরা এই ট্যাবলেটটি খাওয়া থেকে বিরত থাকবেন। আপনারা অবশ্যই একটি কথা জেনে রাখবেন যে যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ বা পেইন কিলার বা ঘুমের ওষুধ অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর খাবেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ খাবেন না। আমাদের এই 2 Minute Medical School YouTube চ্যানেলে সাধারণত আমরা যে কোনো ধরনের ওষুধ সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে থাকি, যে এই সকল ওষুধ কী কীভাবে কাজ করে এবং এই ওষুধটি খেলে কোনো ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি না এবং খাওয়ার নিয়ম সম্পর্কে। তো এই ব্যাকলো ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত যে কোনো ধরনের পেইন কিলার ওষুধ খেলে কিডনির ইফেক্ট হতে পারে। তবে অবশ্যই অতিরিক্ত সমস্যা হলে কিছু খেতেই হবে। তবে নিয়মিত কোনো ব্যথার ওষুধ সেবন করা যাবে না। যে কোনো ধরনের ব্যথার ওষুধ দীর্ঘমেয়াদী খেলে আপনার কিডনিতে সমস্যা হতে পারে। এই সমস্যায় কিডনি বিকলাঙ্গ ছাড়াও অনেক ধরনের মারাত্মক ঝুঁকি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, যারা এখনও 2 Minute Medical School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।